কাঁচা সবজির দাম নিয়ে নাজেহাল হচ্ছেন ক্রেতারা। পাইকারি বাজারের সঙ্গে খুচরো বাজারের বিস্তর ফারাক, এমনটাও রয়েছে অভিযোগ। যে দামে চাষিরা তাদের সবজি বিক্রি করছেন মাঠ থেকে, তার থেকে 2 থেকে 3 গুণ দামে বিক্রি হচ্ছে খুচরো বাজারে। স্বাভাবিকভাবেই ফোড়েদের রমরমা, আর তার জেরে নাজেহাল হচ্ছেন ক্রেতারা। এই পরিস্থিতির মধ্যে সবজির দাম নিয়ন্ত্রণে রাখতে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। বিভিন্ন বাজারে বাজারে চলছে নজরদারি। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের পোলেমপুর বাজারে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা অভিযান চালালেন। পাইকারদের সঙ্গে যেমন কথা বলেন, ক্রেতারা তাদের সঙ্গেও কথা বললেন। কত দামে বিক্রি হচ্ছে সবজি এবং সেই সবজির কোথা থেকে নিয়ে আসা হচ্ছে, সমস্ত বিষয়ে যেমন খোঁজ খবর নেন এবং মানুষের সঙ্গেও কথা বলেন। খণ্ডঘোষের পোলেমপুর বাজারের দূর দূরান্ত থেকে মানুষজন আসেন প্রতিনিয়ত। সেই সবজি বাজারে আলু, পেঁয়াজ সহ অন্যান্য কাঁচা সবজির দাম কত তা খোঁজ নিতেই অভিযান চালালেন ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের সদস্যরা। আগামী দিনেও অন্যান্য জায়গায় নজরদারি চলবে। প্রত্যেকটি বাজারে বাজারে ঘুরে ঘুরে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের সদস্যরা তারা খোঁজ খবর নিচ্ছেন, ফসলের দাম কত, চাষিরা কী দামে বিক্রি করছেন, কোথা থেকে পণ্য সামগ্রী সরবরাহ করা হচ্ছে এবং কী দামে তারা বিক্রি করছেন ক্রেতাদের কাছে, এই সমস্ত বিষয়ে খোঁজ নিয়ে সবজির দাম যাতে নিয়ন্ত্রণ করা যায় তার জন্যই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তরা।
আমরা ডিইবি থেকে আসছি। মোটামুটি আগের তুলনায় রেটটা অনেকটা কম আছে, তো তাও আমরা চেষ্টা করছি যাতে রেটটা একটু কমানো যায়। না, আমরা যথেষ্ট আমাদের উপরওয়ালা সাহেবদের সাথে আলোচনা করে আমরা সব ব্যবস্থা করছি মোটামুটি টুকটাক করে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।